ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শ্রীরামকৃষ্ণের একটি উক্তি ভক্তদের প্রতি, সেটি আমি পাঠ করছি। উক্তিটি হলো, উট হবে না হাঁস হবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ একদিন ভক্তদের বললেন, দেখো পাঁজিতে বিষ আড়া জলের কথা লেখা আছে, কিন্তু নিংড়ালে এক ফোঁটাও বেরোবে না। তার মানে কি? ধর্মকথা অজস্র শুনে যাও, পড়ে যাও, কপচে যাও, কিছুই হবে না। আত্মিক উন্নতির জন্য চাই অভ্যাস। ধর্ম অভ্যাসের জিনিস, ফলিত যোগ করতে হবে। ঠাকুর বলছেন তার জন্য কাঁদতে হবে বাপু, ভেতরে অনুভব করতে হবে ভীষণ এক অভাব। সংসারের সবই করছি, কিন্তু মনটা পড়ে আছে সেই দিকে, যেন বাবুর বাড়ির দাসী। বলছে বটে আমার হাড়ু, আমার গোপাল, কিন্তু মনে প্রাণে জানে এরা আমার কেউ নয়। আসল যারা, তারা পড়ে আছে দেশের বাড়িতে। ভেবে দেখো মন। সংসারের কৌটোতে জীব হলো শুকনো ছোলা, যার কোনো স্বাদ নেই, চিবোতে জান বেরিয়ে যায়। ভক্তির জলে অহরহ তাকে চুবিয়ে রাখলে তবেই সেই ছোলা ফুলবে, সবুজ টাপুর টুপুর হবে, নরম হবে, স্বাদ আসবে, ঘ্রাণ আসবে। জীবনকে প্রেমের জলে ফেলে রাখতে হবে, ভগবত প্রেম। সেই প্রেম তো সহজে আসার নয়। সংসারী জীবের আসক্তি হলো কামিনী আর কাঞ্চনে। ঠাকুর বলছেন, মাঘ ছেলের জন্য ঘটি ঘটি চোখের জল ফেলতে পারো, আর তার জন্যে এক ফোঁটা জল ফেলতে পারো না। আবার প্রশ্ন করে ভক্তরা, কেন আমরা তার জন্য আকুল হব, কি লাভ? আরও কত কি তো ছড়ানো রয়েছে চারপাশে, জীবন, যৌবন, ধন, মান। তিনি আমাকে কী বা দিতে পারেন? না গাড়ি, না বাড়ি, না দেহ সুখ। ঠাকুর এই সংশয়ের উত্তরে বলছেন, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমি কে ভালোরূপ বিচার করলে দেখতে পাওয়া যায় আমি বলে কিচ্ছু নেই। হাত, পা, রক্ত, মাংস ইত্যাদি এর কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বেরোয়, সার কিছু থাকে না, সেরূপ বিচার করলে আমি বলে কিছুই পাইনে। শেষে যা থাকে তাই আত্মা চৈতন্য। এই চৈতন্যটুকুর জন্য তাকে চাওয়া।
ঠাকুর ছিলেন অত্যন্ত বাস্তববোধ সম্পন্ন, অবতার বরিষ্ঠায়। তার পর্যবেক্ষণ ছিল অসীম। জীবনরসিক মহাসাহিত্যিকও হার মেনে যাবেন তার কাছে। তিনি জানতেন আমি সহজে ঘুচবে না। বলছেন, শরীর থাকতে আমার আমিত্ব একেবারে যায় না, একটু না একটু থাকেই। যেমন নারকেল গাছের বালদ খসে যায়, কিন্তু দাগটি থেকে যায়। কিন্তু এ সামান্য আমিত্ব মুক্ত পুরুষকে আবদ্ধ করতে পারে না। জনৈক ছোকরা ভক্ত ঠাকুরকে প্রশ্ন করলেন, জগৎ যদি মায়া ভেলকি, এ মায়া যায় না কেন? ঠাকুর বললেন, সংস্কার দোষে মায়া যায় না। অনেক জন্ম এই মায়ার সংসার থেকে থেকে মায়াকে সত্য বলে বোধ হয়। সংস্কারের কত ক্ষমতা শোনো। একজন রাজার ছেলে পূর্বজন্মে ধোবার ঘরে জন্মেছিল। রাজার ছেলে হয়ে যখন খেলা করছে তখন সমবয়সীদের বলছে, ওসব খেলা থাক, আমি উপর হয়ে শুই আর তোরা আমার পিঠে হুস হুস করে কাপড় কাচ। ঠাকুর জন্ম জন্মান্তরবাদে বিশ্বাসী। কবে কোন এক জন্মে তিনি হাত ধরে আকর্ষণ করবেন তা কেউ জানে না, কোনো জীবই জানে না। ঠাকুর মানুষের যে লক্ষণ নির্দেশ করেছিলেন তারই একটি, মুখ হলসা ভেতর বুঁদে, কান তুলসে দীঘল ঘোমটা নারী, আর পানা পুকুরে ঠান্ডা জল বড় মন্দকারী। হাও হাও করে সারাদিন অজস্র বকে মরছে এমন মানুষ, জানে না কখন কোন কথায় কোন দোষ। আবার ভেতর বুঁদে সেও এক ধরন, সব সময় ভেতরে ভেতরে গুমড়ে মরছে। বুক ফাটে তবু মুখ খোলে না, ঈর্ষায় পরশ্রী কাতরতায় জ্বলে পুড়ে মরছে। এরা এসব কেমন মন্দকারী না পানাপুকুরে ঠান্ডা জলের মতো। কানে তুলসী ফোঁটা তিলক চর্চিত মহাভক্তের ভেক। ঠাকুর বলছেন সাবধান, ধর্মের ভেক ভারী সাংঘাতিক। ঠাকুর বলছেন ভক্ত কিংবা জ্ঞানীর ভাব বাইরে থেকে বোঝা বড় কঠিন। যেমন দু রকম দাঁত দেখা যায়, বাইরের দাঁত কেবল দেখবার জন্য, তার দ্বারা খাওয়া চলে না। আর আরেক রকম দাঁত মুখের ভেতর আছে, তার দ্বারা খেয়ে থাকে। ঠাকুর বলছেন ধ্যান করবে মনে বনে আর কোণে।
এক জটাজুটোধারী ব্রহ্মচারী দক্ষিণেশ্বরে এসেছিলেন ঠাকুরকে দর্শন করতে। ঠাকুরের সামনে বসে আর কোনো কথা নাই, কেবল শিবহম শিবহম করতে লাগলেন। ঠাকুর কিছুক্ষণ চুপ করে থেকে অবশেষে বললেন, কেবল শিবহম শিবহম করলে কি হবে? যখন সেই সচ্চিদানন্দ শিবকে হৃদয়ে ধ্যান করে তন্ময় হয়ে গিয়ে বোধে বোধ হয়, সেই অবস্থায় বলা চলে। তাছাড়া শুধু মুখে শিবহম শিবহম বললে কি হয়? যতক্ষণ না তা হয় ততক্ষণ সেব্য সেবক ভাবে থাকাই ভালো। ঠাকুরের উপদেশে ব্রহ্মচারী চৈতন্য হলো। তিনি বুঝতে পারলেন নিজের ভুল। যাবার সময় দেওয়ালের গায়ে লিখে গেলেন, স্বামী বাক্যে আজ হতে রামচন্দ্র ব্রহ্মচারী সেব্য সেবক ভারপ্রাপ্ত হলো। আজকে উট হবে না হাঁস হবে পাঠের এই অংশটুকু আমি এইখানেই শেষ করলাম। পরবর্তী অংশ পরের ভিডিওতে দেখবেন, শুনবেন। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতায় আমি উৎসাহিত হব। ধন্যবাদ, নমস্কার।